আমি আজ থেকে 14 মাস আগে সাবধান করেছিলাম, চাঁদাবাজির ফল ভালো হবে না। বলে দিয়েছিলাম, মানুষ কিন্তু এটাকে ভালোভাবে নিচ্ছে না। ভোট হোক, রেজাল্টই আপনারা দেখবেন।
আপনাদের মেয়ে, আপনাদের মাটির মেয়ে। আপনারা অনেকে গোসা হয়েছেন হয়তো যে কেন ওই দুইটা ইউনিয়নকে আলাদা করা হলো। এটা আমার সিদ্ধান্ত না ভাই, এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত। তবে হ্যাঁ, যখন তারা এই সিদ্ধান্ত নিছে তখন আমি মনে করছি যে ঠিক আছে, বুধুন্তি তো আমার বাপ দাদার ভিটা, এটাকে আমি নেব না। আর বুধুন্তি চান্দুরা তো যমজ ভাইয়ের মতো। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা এবার প্রার্থীটা দেখে ভোট দেবেন। যেই প্রার্থী গত 17 বছর মাঠে ছিল, দেশের মানুষের সুখ দুঃখে তাদের পাশে ছিল, এবং যেই প্রার্থী উন্নয়নে কাজ করবে, এইরকম একজন প্রার্থী দেখে।
যে উনি এমন একজন ব্যক্তিত্ব ছিলেন যিনি সকল দল, মত, ধর্ম, বর্ণ ঊর্ধ্বে উঠে সকলের একজন অভিভাবক হিসেবে, বাংলাদেশের জনগণের একজন অভিভাবক হিসেবে আবির্ভূত হয়েছিলেন। উনি একজন অবিসংবাদিত নেতা হিসেবে পরিণত হয়েছিলেন, কারণ উনি সারা জীবন গণতন্ত্রের জন্য, মানুষের কথা বলার অধিকারের জন্য, ভোটাধিকারের জন্য, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে ওনার আন্দোলন, ফ্যাসিবাদের বিরুদ্ধে ওনার আন্দোলন, ভোটাধিকার রক্ষার জন্য ওনার আন্দোলন উনি সারা জীবন করে গেছেন। উনি একটা মিথ্যা মামলায় বছরের পর বছর উনি জেল খেটেছেন। উনি অসুস্থ অবস্থায় বহু বছর উনি ছিলেন, উনি সুচিকিৎসা পান নাই। তারপরেও এই মহিয়সী নারী, ওনার এমন আদর্শ ছিল, এমন মানবিকতা ছিল, কারোর বিরুদ্ধে উনি একটা কটূক্তি উনি করেন নাই, কোনো প্রতিহিংসামূলক কাজ, প্রতিহিংসামূলক কথা ওনার মুখ দিয়ে বের হয় নাই কখনো। উনি এমন একজন নেত্রী ছিলেন। আমার বাবা ওবায়দুর রহমান সাহেব যেমন শহীদ জিয়ার সাথে উনি কাজ করেছেন, সে একইভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রথম রাজনীতিতে আসেন তখন থেকে উনি প্রধানমন্ত্রী হয়েছেন। বিভিন্ন সময় স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমার বাবা খুব কাছের থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে কাজ করেছেন। আমার অনেক স্মৃতি আছে আমার রাজনৈতিক জীবনে। এই দেশমাতা, এই গণতন্ত্রের মাতা, আমার মাতৃতুল্য, উনি আমাকে অনেকভাবে সাহায্য করেছেন। আমি কখনোই ওনার ঋণ শোধ করতে পারবো না। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের মেহমান বানিয়ে দিক, ওনাকে জান্নাতবাসী করুক। আজকে আমরা সে একই সাথে ওনার পরিবার, জনাব তারেক রহমান, যিনি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, বাংলাদেশের জন্য উনি কাজ করছেন, তারেক রহমান সাহেবের পরিবার, ডক্টর জোবাইদা রহমান, জাইমা রহমান, মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছোট ছেলের পরিবার, ওনার 2-3 নাতনি, ওনার অন্যান্য পরিবারের সকল সদস্যকে এই শোক সইবার আল্লাহ তাআলা তৌফিক দেখ, এই শোক যেন ওনারা সইতে পারে সেই দোয়া করি। আজকে আপনারা সমবেত হয়েছেন, আপনারা আমার হৃদয়ের মানুষ, আমার মনের মানুষ। আমি একটু আগে বলছি যে লস্করদিয়া যেমন আমার আব্বার জন্মস্থান, রামনগর ইউনিয়ন লস্করদিয়া ইউনিয়নকে কোনোভাবে উনি কখনো কম দেখেন নাই, অনেক সময় তার চেয়েও উনি বেশি দেখছেন। এখানে যারা মুরব্বীরা আছেন, যারা ওনার সাথে আমার আব্বার নির্বাচন করছেন, ওনার সাথে কাজ করছেন, রাজনীতি করছেন, আপনারা জানেন যে উনি কিভাবে রামনগর ইউনিয়নকে দেখছেন। আজকে আমাদের ভোট আবার আসছে ফেব্রুয়ারি 12 তারিখে, একটি সুষ্ঠু নিরপেক্ষ ভোট হবে, এটা আমরা সকলে আশা করি, বিশ্বাস করি। এই ফেব্রুয়ারি 12 তারিখে যে ভোট হবে, সেই ভোটে আমাদের আবার সুযোগ এসেছে আমাদের যাকে ইচ্ছা তাকে ভোট দেওয়ার, যে প্রার্থীকে ইচ্ছা তাকে ভোট দেওয়ার। আমি আমার বাবার সন্তান হিসেবে এতটুকুই আপনাদের কাছে ওয়াদা করতে পারি যে আমার বাবা যেরকম সারা জীবন আপনাদের জন্য করেছেন, কাজ করেছেন, নগরকান্দা সালতার মানুষ ছাড়া উনি কিছু বুঝেন নাই। আমি এতটুকু ওনার সন্তান হিসেবে ওয়াদা করতে পারি যে অনেক নেতা, অনেক মন্ত্রী, এমপি বাড়ি গাড়ি বানাইছে, তারা ব্যবসা বাণিজ্য করছে, টাকা পয়সা বানাইছে, ব্যাংকে টাকা রেখে মারা গেছে, কিন্তু আমার বাবা এমন একজন রাজনীতিবিদ ছিলেন যে আমি গর্ববোধ করি যে উনি ব্যাংকে দেনা রেখে উনি মারা গেছেন। কারণ উনি যদি ওনার কাছে 20 টাকা থাকলে উনি 50 টাকা আপনাদের জন্য, মানে নগরকান্দা সালতার মানুষের জন্য উনি খরচ করছেন। তো সুতরাং ওনার সন্তান হিসেবে আমার পবিত্র দায়িত্ব কর্তব্য আপনাদের পাশে থাকার, আপনাদের জন্য কাজ করার, কারণ আমার চাওয়া পাওয়ার কিছু নাই। এবং আপনাদেরও আজকে শুধু আপনাদের রামনগর, কিন্তু আপনারা আমার অভিভাবক, আপনারা আমার পরিবার, আপনারা শুধু নিজেরা ভোট দিলে হবে না, অত্র নগরকান্দা সালতার 18 ইউনিয়নের মানুষকে, আপনাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বন্ধু বান্ধব যে যেখানে আছে তাদেরকে আপনাদের বলতে হবে। কারণ এই যে আমাদের সামনে এই যে ছোট ছেলেমেয়েরা বাবুরা বসে আছে, এই যে আমাদের ইয়াং জেনারেশন ভাই বোনরা বসে আছে, যারা নতুন ভোটার, জীবনে ভোট দেওয়ার সুযোগ হয় নাই, তারা এবার ভোট দিতে পারবে। এদের ভবিষ্যতের কথা আমাদের চিন্তা করতে হবে। আমরা এমন একটা নগরকান্দা চাই, এমন এক রামনগর ইউনিয়ন চাই যে আগামী 10, 15, 20 বছরে এই রামনগর ইউনিয়ন, এই নগরকান্দা উপজেলা আরো উন্নয়নের শিখরে উঠে। এমন একটা মার্কা, এমন একটা প্রার্থীকে জনগণের বাছাই করতে হবে যে আগামী 20 বছর, 25 বছর, 30 বছর আপনাদের জন্য কাজ করতে পারে। যে আপনাদের, যে আমি একটু আগে বলছি, আমার আব্বা থাকতে যে রাস্তা ছিল সেই রাস্তাই রামনগর ইউনিয়নে আছে, নতুন কোনো রাস্তাঘাট আমি দেখিনি রামনগর ইউনিয়নে। 17 বছর তো অন্য সরকার ছিল।
আমি কারো বদনাম করতে চাই না, কারণ আমার আব্বা দল মত নির্বিশেষে সবাইকে ভালোবাসছে এবং আমি মনে করি দল মত ধর্ম বর্ণ, মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলে সবার জন্য আমাদের সবার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা নগরকান্দার মানুষ, রামনগরের মানুষ, এর চেয়ে বড় পরিচয় আমাদের নাই। তো সুতরাং আপনারা যারা আমার মা বোনরা আসছেন কষ্ট করে, আপনারা নিজেরা তো দিবেনই, সবাইকে বলবেন যে আমরা এই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, 50 লক্ষেরও বেশি মানুষ ঢাকার সেদিন হাজির হয়েছিল ওনার জানাজায়। আমরা এমন একটা দল করি, আমরা গর্ববোধ করি, আমাদের আর কিছু বলা লাগে না। আমরা যদি শুধু বলি যে আমরা বিএনপি করি, তাতেই যথেষ্ট, তাতেই যথেষ্ট। এই যে একজন বললো না বিএনপি ভালো দল, না বিএনপি ভালো দল শুধু না, বিএনপি এই উপমহাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, সবচেয়ে জনপ্রিয় দল। এই দলের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এই দলের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এই দলের নেতা জনাব তারেক রহমান, যারা সারা জীবন মানুষের জন্য করছে। আমার বাবা এই দলের মহাসচিব ছিল, আমার বাবা এই অঞ্চলের পদ্মার এই পারে বৃহত্তর ফরিদপুরে ধানের শীষের ঝান্ডা কে ওবায়দুর রহমানের হাত দিয়ে গাড়া হয়েছে। আজকে উনি, আমার আব্বা যেই পরিমাণ মানুষের পাশে দাঁড়াইছে, এই অঞ্চলে বহু নেতা, বহু দলের বহু এমপি মন্ত্রী হয়েছে, কিন্তু নগরকান্দা মানুষ চিনে ওবায়দুর রহমানের নামে, ওবায়দুর রহমানের নামে কিন্তু নগরকান্দা মানুষ চেনে। সুতরাং আমাদের আপনাদের কাছ থেকে নেওয়ার কিছু নাই, যদি আমি দিতে পারি তাহলে আমার শান্তি, তাহলে আমার শান্তি। আমার বাপ জীবনে নেয় নাই, হাত কখনো পাতে নাই, যতদূর তো আল্লাহ তৌফিক দিছে দিছে। সুতরাং আল্লাহ তাআলা, আপনারা দোয়া করেন যে আল্লাহ তাআলা আমাকে সেই তৌফিক দেখ, সেই ধৈর্য দেখ, সেই সামর্থ্য দেখ যে আমি আপনাদের জন্য কিছু করতে পারি, এবং আমি আপনাদের জন্য আরো বেশি কিছু করতে পারবো যদি আমরা সবাই মিলে সংসদে যাইতে পারি। আজকে আমার আব্বার অবর্তমানে আমি বারবার বলি, প্রত্যেক নির্বাচনের সময় বলে যাই, শুধু আমি।